যারা যারা আমার সাথে সহমত পোষণ করবেন তারা ভিডিওটি শেয়ার করবেন। আমরা সরকারকে, রাষ্ট্রকে বলতে চাই, আইন শৃঙ্খলা বাহিনীকে, হাদির যেই শুটার ফয়সাল, তার কোনো ধরনের অপমৃত্যু, ক্রসফায়ার আমরা দেখতে চাই না। আমরা চাই ফয়সালকে জিন্দা, তাকে গ্রেপ্তার করা হবে এবং কি এই ঘটনার পেছনে আসলে কি, কারা, কোন সেই চক্র, এই সকল কিছু আমরা ফয়সালের মুখ থেকে লাইভ শুনতে চাই, দেখতে চাই। কারণ অনেক বড় বড় রহস্য, অনেক বড় বড় জটিলতা এরকম একটা ক্রসফায়ারে অথবা অন্যান্যভাবে মৃত্যুর মধ্য দিয়ে কিন্তু হারিয়ে যায়। আসল ঘটনাটা কখনো এই জাতি দেখতে পারে না। সো আমরা মনে করি ফয়সালকে যখনই গ্রেপ্তার করা হবে, মিডিয়ার সামনে এনে তার বয়ান সারা বাংলাদেশের মানুষকে দেখানো হোক ঘটনার পেছনে কি। দর্শক, হাদির জানাজা হয়ে গেছে, দাফন হয়ে গেছে, কাফন হয়ে গেছে, হয়তো এই শরীরে পচনও ধরে গেছে, কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য বের হয়ে আসছে। আজকের ভিডিওতে আপনাদেরকে কিছু চাঞ্চল্যকর তথ্য দিব যে কিভাবে শুটার ফয়সাল হাদিকে ম্যানেজ করেছিলেন, কি প্রস্তাব দিয়েছিলেন, এমনকি চার ডিসেম্বর থেকে এগারো বারোই ডিসেম্বর পর্যন্ত কিভাবে মাত্র এই সপ্তাহ বা আট দিনের মধ্যে টোটাল মিশনটি কমপ্লিট করেন। আমরা যতটুকু তথ্য গোয়েন্দা সূত্র বাবদ পাইলাম বা সিসিটিভি ফুটেজ বা ছবি দেখলাম, সেখান থেকে এটি স্পষ্ট যে হাদির খুব কাছের লোক হয়ে উঠেছিল ফয়সাল। মাত্র আট দিনের মধ্যে টোটাল এই ঘটনা কাছে মিশা, কি সেই প্রস্তাব ছিল। গোয়েন্দা তথ্যগুলো বলছে যে চার ডিসেম্বর রাত আটটা আঠারো মিনিট ফয়সাল এবং তার সহযোগী কবির বাংলা মোটরের ইনকিলাব কালচারাল সেন্টারে আসেন। ছয় মিনিটের একটা বৈঠকে ফয়সাল হাদির সাথে হাদিকে ম্যানেজ করেন যে তার সঙ্গে তিনি কাজ করবেন, তার নির্বাচনে তিনি প্রচারণা করবেন বা নির্বাচনের জন্য তিনি যতটুকু পারেন উজাড় করে দিবেন। এটা ছিল ঘনিষ্ঠতা তৈরির প্রথম ধাপ, যে হাদি ভাই আপনার সাথে কাজ করতে চাই, আপনি যদি অনুমতি দেন। তো হাদি যেহেতু নতুন, আবার এই আসনে জামাতের বিএনপির খুবই শক্তিশালী প্রার্থী আছে, সো হাদি হয়তো ভাবছে নিয়ে নিলাম আর কি। নাম্বার টু, নয় ডিসেম্বর এই ফয়সাল আবারও সেই কালচারাল সেন্টারে এসেছিল। এবার তার সঙ্গে ছিল আরেকজন সহযোগী, তার নাম ছিল আলমগীর। নির্বাচনী প্রচারণার পরিকল্পনা নিয়ে হাদির সাথে আলোচনা হয় এবং ফয়সাল হাদির মূল টিমে ঢুকে পড়েন। দুইটা ধাপেই হাদির ঘনিষ্ঠতা সে পেয়ে যায়। দশ ডিসেম্বর সেগুনবাগিচায় হাদির প্রচারণায় অংশ নিয়েছিল ফয়সাল। সারাদিন অবজারভেশন ছিল হাদি কখন কোথায় যায়, তার সাথে কে থাকে বা তাকে শুট করতে হলে কখন মোক্ষম সময় বা কিভাবে করা যাবে, একটা প্রি রিভিউ কিন্তু ওই দিন ফয়সাল করে নিয়েছিল। এগারোই ডিসেম্বর মিশন বাস্তবায়নের প্রস্তুতি। নরসিংদী, সাভার, মানিকগঞ্জ সহ বিভিন্ন এলাকাকে টার্গেট করা হয়েছিল। পশ্চিম আগারগাঁওয়ে বোনের বাসায় তার প্রস্তুতি চলছিল। হামলার দিন ভোরে উবারে হেমায়েতপুরের একটি রিসোর্টে যান। সিসিটিভি ফুটেজ বলছে ফয়সাল এবং আলমগীর গাড়ি প্রবেশ করেন, মানে গাড়ি নিয়ে সেখানে যান। সেখানে ফয়সালের বান্ধবী মারিয়া এবং তার বোন এই দুজনও উপস্থিত ছিলেন। ফয়সাল হাদির একটি ভিডিও দেখিয়ে তাকে শেষ করার পরিকল্পনা জানান। সকাল আটটা বেজে চুয়ান্ন মিনিট বান্ধবীকে বাড্ডায় নামিয়ে দেওয়ার পর ফয়সাল মোটরসাইকেলে হাদির সেগুন বাগিচায় যে প্রচারণা ছিল সেখানে যোগ দিয়েছিল। দুপুর বারোটা বাইশ মিনিট হাদি মতিঝিলের উদ্দেশ্যে রওনা দেন। দুপুর বারোটা পঞ্চাশ মিনিটে হাদিকে বহনকারী অটোরিকশা জামিয়া দারুল উলুম মসজিদের সামনে গিয়ে পৌঁছায়। নামাজ শেষে দুপুর দুইটা ষোলো মিনিটে হাদি আবার পুনরায় রওনা দেন, আর তখন থেকেই শুটাররা তাকে অনুসরণ করেন। দুপুর দুইটা বেজে চব্বিশ মিনিট পল্টনের বক্স কালভার্ট সড়কে হাদিকে লক্ষ্য করে দুই দুটি গুলি ছোড়া হয়েছিল। তারপর বাকি ইতিহাস আপনাদের জানা। আর বিভিন্ন মাধ্যমে সত্যমিত আল্লাহ ভালো জানে, বিভিন্ন সূত্র বলছে যে ঘটনা ঘটানোর বারো ঘন্টার মধ্যেই দেশ ত্যাগ করেন এবং পরিকল্পনা অনুযায়ী গুরুত্বপূর্ণ আলামত ছড়িয়ে ফেলে। যদিও আমরা যতদূর জানছি এখন ফয়সাল বাংলাদেশে আছে, নানান ধরনের বক্তব্য আছে, কিভাবে মিশে গেল, কিভাবে ঘটনা ঘটাই দিয়ে গেল। তবে আমরা মনে করি ফয়সাল যদি আমাদের এই ভিডিও শুনে থাকে, বাবা তুমি তো গেছো, আজকে যাও কালকে যাও, তুমি গেছো, জাতির সামনে এই ঘটনার আসল কালপ্রিট কারা? আসলে কি আওয়ামী লীগ, নাকি অন্য কোনো রাজনৈতিক দল, নাকি কোনো ব্যক্তি, নাকি কোনো গোষ্ঠী তোমাকে এই প্ররোচনা দিয়েছে, সেটা তুমি জাতির সামনে প্রকাশ করো। আমরা আসল সত্যটা জানতে চাই, কারণ তোমার মৃত্যুর পর নানান ধরনের বক্তব্য আসবে, কোনটা সত্য কোনটা মিথ্যা মানুষের মধ্যে একটা প্রশ্ন থেকে যাবে। হাদির মৃত্যু হয়েছে, তুমি সত্যিটা জানাই দাও। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।